আসসালামু আলাইকুম, সিফাত সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে থান্ডার পার্টের সকল প্রকারের ফ্রেম, ফাইবারের ফ্রেম এবং থান্ডার পার্ট পাওয়া যায়। আপনারা যারা দুর্গাপূজা উপলক্ষে থান্ডার পার্ট করতে চাচ্ছেন তাদের জন্য থান্ডার পার্টের হান্ড্রেড পার্সেন্ট ফাইবার ফ্রেম। দেখেন একজন মানুষ উঠে দাঁড়াইছে, তারপর কি পরিমাণে হেভি ফ্রেম, একটা মানুষ উঠে দাঁড়াইছে, তারপর ফ্রেমের আশা করি কোনো ই হবে না। আপনার খুবই হেভি মানের ফ্রেম, ফাইবারের ফ্রেম। এটা আপনারা চাইলে যদি শুধু ফ্রেম নিতে চান তাও নিতে পারবেন, এবং যদি কোন যে না বক্সের একদম কমপ্লিট বক্স নেবেন তাও নিতে পারবেন। শুধু ক্যাবিনেট নিলে তাও আছে আমাদের কাছে। এটা লাল এবং কালা দুইটা কালার হয়। আপনারা চাইলে শুধু ফ্রেম এবং আদার্স যেই যন্ত্র ই আছে তাও খুচরা নিতে পারবেন, এবং যদি চান আপনারা যে কমপ্লিট থান্ডার পার্ট নেবেন সেটাও পাবেন। দুর্গাপূজা উপলক্ষে আমাদের এই এই থান্ডার পার্টগুলোর কাজ চলতেছে। হিউজ পরিমাণে অর্ডার আছে আলহামদুলিল্লাহ। থান্ডার পার্টের কয়েক পেয়ার থান্ডার পার্টের অর্ডার আছে। আপনাদের আগামী ভিডিওতে থান্ডার পার্টের ওই ডেলিভারির ভিডিও দেখাবো। আরও আমাদের এখানে শোরুমে নানান ধরনের বক্স এবং যে দেখতে পারতেছেন শোরুম সকল প্রকারের বক্স পাওয়া যায়। থান্ডার পার্ট ছাড়াও যত ধরনের বক্স আছে সকল প্রকারের বক্সই এখানে পাওয়া যায়। আপনারা যারা থান্ডার পার্ট নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ঠিকানা Dhaka Patuatuli, Waisghat road, Nurul Haque market, Nurul Haque market, Sifat sound system, Sifat sound system, Nurul Haque market, Dhaka Patuatuli. আপনাদের বক্সের যাবতীয় যন্ত্রাংশ যা প্রয়োজন, হ্যান্ডেল, টেক, কাভার, এগুলোও যদি এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হয় সকল ধরনের মালামাল আমাদের এখানে আছে। এছাড়াও যারা চাচ্ছেন বক্সের নেট নিয়ে বক্স করবেন, সকল ধরনের চাইনিজ এবং ইন্ডিয়ান সকল ধরনের নেটই আমাদের কাছে আছে। এই যে দেখতেছেন ফ্রেম ফাইবারের hundred percent fibre, hundred percent ফাইবারের ফ্রেম। আপনারা চাইলে আমাদের এই ফ্রেমগুলো নিতে পারেন।